সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএ আর্কিটেকচার বুয়েট, মেয়ের প্রফেশন আর্কিটেক্ট, মেয়ের বয়স উনত্রিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ম্যানেজিং ডিরেক্টর, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা বসুন্ধরা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএসসি ইঞ্জিনিয়ার বুয়েট, মেয়ের প্রফেশন লেকচারার, মেয়ের বয়স সাতাশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা অ্যাডিশনাল সেক্রেটারি রিটায়ার্ড, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা বসুন্ধরা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএসসি ইঞ্জিনিয়ার বুয়েট, মেয়ের প্রফেশন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, মেয়ের বয়স সাতাশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ডেপুটি জেনারেল ম্যানেজার রিটায়ার্ড, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা বসুন্ধরা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট খুলনা, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর চারশো বাইশ, রোড নম্বর তিরিশ, মহাখালী ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।